বর মশাই বাড়িতে ফিরলে আমরা দুজন এখন বেরিয়েছি একটু কেনাকাটি করতে। তো আমরা যাব নিউ মার্কেটে। তো আমরা এখন চলে যাচ্ছি, নিউ মার্কেটে চলে এসেছি। প্রচণ্ড পরিমাণের ভিড়, প্রচণ্ড ভিডিও করতে পারছি না, ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো আমি এখানে কিছু জামা কাপড় দেখছিলাম আমার নিজের জন্য, আর প্রচুর দোকান ঘুরে ঘুরে তারপরে কিছু কেনাকাটি করে আমরা অনেক জিনিসপত্র কিনে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট। দেখো পার্কগুলো ফাঁকা ফাঁকা, লাইট জ্বলছে, কি সুন্দর লাগছে, কেউ নেই। তো ওখানে ভিডিও করতে পারিনি কারণ এত ভিড় ছিল। তো তারপর কেনাকাটি করে এখন ফিরছি বাইকে করে। আর এখানে হচ্ছে এরোপ্লেন দাঁড়িয়ে আছে। তো এই জায়গাটার নাম জানি না। তো এখানে একটা বরের বন্ধুর সাথে দরকার ছিল, তাই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তারপর আসার পথে বরকে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে সাইডে আমি বললাম এই ঠাকুরটা, বর বললো দেখে নাও তুমি একা একা। তো গাড়ি যেহেতু পার্কিং করার জায়গা নেই, তো এটা থিমের ওপর করেছে, ধোপা কাপড় কেচে গেছে দেখো, সব মেলে রেখেছে, জল ভর্তি দেখো সমস্ত এতে, আর সমস্ত কাপড় জামা গামছা সব। আর এখানে ধোপা মাথায় হাত দিয়ে বসে আছে, অনবরত তার গায়ে জল পড়ে যাচ্ছে, কি কষ্ট দেখো না। তারপরে এই থিমের ওপর করেছে। আর এখানে মা দুর্গাটা দেখো কত সুন্দর দেখতে, খুব ভালো তো আমার লেগেছে। তো এখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করে নিলাম, ছবি টবি উঠে নিলাম। উঠে তারপর জলদি ওখানে বর একা দাঁড়িয়েছে বলে চলে গেলাম। তারপর যেতে যেতে রাস্তার পাশে একটাই ভিডিও করতে করতে একটা মানে রাস্তার পাশেই ছিল এই দুর্গাটা, তো সেটাই আমি ভিডিওর মধ্যে তুলে নিয়েছি, গাড়ি আর থামাইনি। তো তারপরে আমরা সোজা ঘরে চলে এসেছি দেখে টেকে। তারপর এখন দেখা হচ্ছে এটা পরের দিন। তো পরের দিন অনেকটা দেরি করে উঠেছি, তা ভাত টাত করতে এখন বানাতে অনেকটা লেট হবে বলে আমি তাড়াতাড়ি এখানে পাস্তা বরকে বানিয়ে দিচ্ছি। তো পাস্তাটা আমি এখানে করে নিচ্ছি। তারপরে বরমশাই উঠে গেলে এখানে তার জন্য চা নিয়ে যাচ্ছি। তো আমার দুধ চা একটু খেতে ইচ্ছা করলো বলে ওরও করে দিচ্ছি, লিকার চা খায় বেচারা। এখানে চানাচুর ওর, বিস্কিট আমার। তারপর আমি এখানে নিয়ে বসেছি জামা কাপড় কী কী কিনলাম, যেহেতু মাদের জন্য শাড়িপত্র কিনলাম, যেহেতু মাদের গ্রামের দিকে তো ওরাও বেশি গর্জিয়াস ওরা পছন্দ করে না, সব সময় ওদের শাড়ি পরতে হয় বলে একটু সফটের ওপর নিলাম। তো এখানে নিয়েছি আমি হ্যান্ডলুমের নিয়েছি, মা কাকি জেঠিদের জন্য শাশুড়ি মায়ের জন্য সব সেম সেম শাড়ি নিয়েছি। আর এখানে আমার জন্য সেই চুড়িদারগুলো দেখাবো। পাঞ্জাবি নিয়েছি, পাঞ্জাবিগুলো নেবো কাকা টাকা যারা টাটা ওদের কালী পুজোর সময় নেবো, শুধু শ্বশুরমশাইয়ের জন্য নিয়েছি। আর আমাদের এখানে 2-3 দিনের দেবো সেই জন্য নিয়েছি। তো সব শর্টের ওপরে, তো সিম্পলের ওপর নিয়েছি। তো আমি ওই চুড়িদারটা আমার বর পছন্দ করেছে প্রথমটা যেটা দেখলে, আর এটা আমি পছন্দ করেছি, বর পছন্দ করে ওটা দিয়েছে, আর এটা আমি নিয়েছি। তো একটা থ্রি পিস আর ওটা একটা লং মানে ইয়ে মতো গ্রাউন্ড মতো। তারপরে বরের জন্য এই পাঞ্জাবিটা পরিনি কখনো, নতুন 2-3 দিন আগে কিনেছিল, আমার তো ভীষণ পছন্দের। তো এখন ওটা মারতে হবে। আর এইরকম ধরনের শাড়ি আমি কখনো পরিনি, তো আমার ভাবলাম একটা কিনি। তো বর এটা বললো নাও কিনে নাও, তো নিলাম, একটুখানি পরবো।
গর্জিয়াস তেমন কিছু কিনিনি, প্রায় সময় আমি শাড়িপত্র সব কিনি, তাই জন্য আমার অনলাইন থেকে কিনি বলে আর কিনলাম না। তো ওটা কালী পুজোর সময় গর্জিয়াস কিছু একটা কিনবো। আর এই ড্রেসটা বর কিনে দিয়েছে ঘরে পরার জন্য, যেহেতু নাইটি পরা পছন্দ করে না বেচারা, নাইটি পরলে খুব রেগে যায়। আর এখানে পাঞ্জাবি টাঞ্জাবি আছে, তো দুজনকে দিয়ে 5-6টা কিনেছিলাম, দুজনকে দিয়ে দিয়েছি, দু তিনজনকে। আর এখানে শ্বশুরমশাইয়ের জন্য এগুলো আছে, তো দিয়ে দেবো। আর বাবা টাবা কাকাটাকে ওদের পরে দেবো। আর এখানে এই শাড়িটা হচ্ছে এই চারটে শাড়ি শাশুড়ি, আমার মা, কাকি, জেঠি এদের জন্য সব আছে। তো এই শাড়িগুলো পরলে কিন্তু ভীষণ সফটের ওপরে, হ্যান্ডলুমের দুটো কালার কন্ট্রাস্টে পরলে সুন্দর লাগবে। তো নিয়েছি। তো আমার মায়ের পছন্দ হবে না মনে হয়, জানি না কারো পছন্দ হবে না। তো আমার খুব ভালো লাগছে, কারণ ওরা সবসময় দিকে শাড়ি পরে, এটাই কিন্তু ওদের পরলে খুব ভালো লাগবে আর গায়ে হবে। তো বরের জন্য শুধু বাকি আছে। চলো টাটা।